হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি, তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা।
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম 26। কত হাসছে তাহলে? কত হাসছে কতদিন?
26 বয়সের মানুষ তো বুড়ো হয়ে যায়, আপনার মাথায় সমস্যা।
দূর শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খায় তাকে কিনে দিতে বল।
ও মা, এই যে তোমার জামাই কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
যে আমার এই ভিডিওটা দেখছে, এবার সেটা ছেলে হোক বা মেয়ে যেই হোক, সে যেন আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যায়।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতেই।
এই শোনো, তোমাকে দুদিন বাইরে ঘুমাতে হবে।
কেন?
আমার বান্ধবী ঝিমি আসছে kolkata থেকে।
ঠিক আছে, আমার বান্ধবী সুইটি যখন বোম্বে থেকে আসবে তোমাকেও কিন্তু বাইরে ঘুমাতে হবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।